এমন দুর্গম রাস্তায় গাড়ি চালানো খুবই কঠিন কাজ। এত বড় গাড়িটা এক পাশ থেকে আরেক পাশে আসার চেষ্টা করছে খুবই রিস্ক নিয়ে। গাড়িটি অত্যন্ত ভারী হওয়ায় মনে হয় না পার হতে পারবে। বরফ এখানে এতটাই শক্ত যে বরফ কেটে এই ব্যক্তি বৃত্ত করেছে সেখানে গাড়ি চালানোর জন্য। এমন রাস্তায় এমন ভারী পণ্য বহন করা কঠিন হলেও আর কোনো বিকল্প পথ নেই এমনটা করা ছাড়া। সামান্য ভুলে মূল্যবান গাড়িটি খাদের নিচে চলে গেল। এমন ভারী পণ্য নিয়ে এমন বরফ ঠান্ডা রাস্তা পার হওয়া খুবই লাইফ রিস্কি, কিন্তু পেশার তাগিদে করতেই হয় এমন কাজ। খুব বাজেভাবে ফেসে গেছে বরফে। সবাই মিলে খুব চেষ্টা করছে গাড়িটা তোলার জন্য। এমন বরফের ভিতর এমন স্টান্ট করা খুবই বিপজ্জনক। গাড়ি এমন বরফে তলিয়ে গেছে, তুলে আনা খুবই কঠিন। মালবাহী ট্রাকটি বাজেভাবে আটকে গেছে বরফে, আর সেই গাড়িটা ওঠাতেই সামনের গাড়িটা চেষ্টা চালাচ্ছে। লোকটা ভেবেছিল সামনে শক্ত বরফ, গাড়ি নিয়ে পার হয়ে যাবে, কিন্তু তা আর হলো না। ড্রাইভারটি প্রাণপণ চেষ্টা করছে এই বরফের মধ্য দিয়ে গাড়িটাকে পার করার জন্য। গাড়িটা ওঠানোর জন্য ড্রাইভারটি চেষ্টার কোনো কমতি রাখছে না। বাড়ির সামনে বরফ এমনভাবে ঘনভাবে জমে আছে যে গাড়ি বের করাই কষ্ট হয়ে যাচ্ছে, তবুও বরফ ভেদ করে গাড়ি বের করার চেষ্টা চলছে।
এই ব্যক্তি ভেবেছিল বরফের ওপর দিয়ে গাড়ি ড্রাইভ করে চলে যাবে, কিন্তু তা আর হলো না। রাস্তায় এমন ঘন বরফ যে গাড়িটি সামনে আসছে ঘন বরফ কাটতে কাটতে। বরফে গাড়ি আটকে আছে, আর গাড়িটা বরফ থেকে বের করার জন্য সামান্য চেষ্টা চলছে। শীতে টাইম পাস করার জন্য একটা প্রচেষ্টা চলছে।